হ্যালো বন্ধুরা, welcome back to my our channel at the rate Sona thirty. আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি যে নতুন সিনেমাটা বেরিয়েছে সালমান খানের ভাইজান, সেই সিনেমাটা দেখতে যাচ্ছি। তো আজকে আমি সেই সিনেমা হলে সিনেমা দেখতে যাচ্ছি। সব থেকে মজার ব্যাপার হলো, জানি ছোট থেকে বড় আমার এই ভিডিওটা যারাই দেখবে বা দেখছো তারা খুবই হাসবে আমার এই কথাটা শুনে। সেই কথাটা হচ্ছে, আমি আজকে লাইফে ফার্স্ট টাইম সিনেমা হল দেখছি। আমি আগে কোনোদিন সিনেমা হল দেখিনি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো সিনেমা হলের ভিতরে ঢুকে আমরা কিছু কিছু ক্লিক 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 করে ছবি তুললাম। আর কি করলাম, দেখো দেখো সালমান খান কি করছে, কি সুন্দর ডান্স করছে, দেখো দেখো শিগগিরই দেখো। সিনেমা দেখতে দেখতে আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো, আমার পেটে ইঁদুরগুলো কিলবিল কিলবিল করছিল, কিন্তু আমি খেতে যাইনি। তার কারণটা জানো কেন? আমার বেস্ট গানটা পার হয়ে যাবে, তাই তাই আমি খেতেই যাইনি। দেখো আমি গানটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার খুব প্রিয় গান ওটা। তো ওই গানটা দেখার পর আমাদের একটু ব্রেক টাইম দিয়েছিল, দিয়ে আমরা ব্রেক টাইমে একটা বার্গার খেয়েছি আমি, আর আমি পপকর্ন খেয়েছি। বন্ধুরা আজকের মতো এইটুকুই, পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি আসবো। টাটা, তোমরা সবাই ভালো থেকো।